মানুষ যে তার নিজস্ব ফাঁদেই পড়ে ধরা, হয় নাজেহাল, খায় নাকানি চোবানি, দেয় আক্কেল সেলামি, দীর্ঘ নাকখত, কিন্তু ফের নিজেরই নাক কেটে পরের যাত্রা ভঙ্গে দেখা যায় সে সাতিশয় তৎপর। কখনো বা মুখোশ এঁটে, কখনো বা নির্জলা সাদা চোখে। অথচ মানুষই বলে এ জীবন দুদণ্ডের, তুমি মায়া আমি মায়া, কেউ কারুর নয়। এই মর্তভূমি সে তো খালি রঙ্গমঞ্চ, মানুষই সাজে কুশীলব নানা ভূমিকায়, তারপর একদিন পাল্টে যায় পালা, যদিও মানুষের ভূমিকা লিপি থাকে পূর্ববৎ। ধন্যবাদ।